এগুলো সব একদিকে রেখে দাও, রেখে দাও, স্লিপ করো।
কত মা দেখো কত পিঁপড়ে।
হ্যাঁ বাবা, ওখানে লাল পিঁপড়ে কামড়াবে, উঠে পড়ো, উঠে পড়ো।
এলাকা ওলা কামড়ায় না, হাত কামড়ায় না।
হ্যাঁ
হাই বাবা, দাদা এসছে।
কোথাও ওরা অন্য লোক না, ওদের সব, ওরা তোমার কথা বুঝতে পারবে না। হুম, লাও উঠো, এখানে উঠো, সিঁড়িতে উঠো, লাও সিঁড়িতে উঠো, ওরা আগে উঠবে, তুমি আগে উঠে পড়ো, তুমি আগে উঠো, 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 এসো। হুম হুম, উঠো।
অনেক কি কথা বলা ওই লোকগুলো,
আচ্ছা চলো এসো।
ওই কি কথা?
কি জানি, তুমি এসো এদিকে।
হাই কত বল না বল কত।
হ্যাঁ আচ্ছা চলো এসো, উঠে এসো, উঠে এসো।
আমার ভয়, আমাকে ছিলিপে তুলতে ভয় লাগে।
আচ্ছা চলে আসো না, কিছু হবে না, আসো। ও পড়বে না, উঠো আস্তে আস্তে উঠো।
যাচ্ছি আমি ভয় পাচ্ছি।
কেন ভয় পাচ্ছ তুমি? তো একা একা চড়ো। জুতো খুলে দাও। কেন জুতো খুলছো কেন?
জুতোগুলো খুলে।
আচ্ছা ঠিক আছে, এই পায়েরটা খুলে দাও। হুম, এসো এসো।
ঠিক আছে না। ও দুলতে পারবে না নিজে।
হুম
ও ছোট।
হুম, তুমি নামবে নি কি গো? তুমি তুমি স্লিপে বসে থাকবে?
নেমে গেল। আমি একটু নেমে। এখানে কত বালি বলে নামি না আমার।
ওটাই পারবে না, ওগুলো ওগুলো বড়রা করে, মানে ছোটরা। আচ্ছা তুমি বসে দূরে তো বসে বসে ঘুরো, বসো।
তুমি ভালো না হইব।
কিরম করে? না মা, ওরম করে পড়ে যাবে তো বলো।
করবো নি, আমি তো বড় হয়ে গেছি।
তুমি বড় হয়ে গেছো বাবা, অত বড় হওনি এখনো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওইগুলো ওইটা ওইটা একটু চলে এলাম, চলো।
ওটাই চড়বে?
কি এটা?
কিসে হাত দিচ্ছ? ওটা হাত দিয়ে নিচ্ছে, ফেলে ফেলে ফেলে, ওটা নোংরা, ওটা নোংরা, ফেলে দাও, ফেলে দাও।
খেয়েছি তো।
তুমি একা একা উঠতে পারবে?
কোথা?
ওইটাই।
ধরলে হয় না কেন?
ধরে বসো, আস্তে আস্তে দুলতে হয়, জোরে জোরে নয়।
না। ওই কি হলো ওই?
ওরাই তো উঠছে।
আমার ধরে গুলো গুলো।
হ্যাঁ।
আজকে।